চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান অধ্যায় তেরো, জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। তো দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক বিজ্ঞান সমাধান। তো সমাধান করব চুরানব্বই পৃষ্ঠা, পঁচানব্বই পৃষ্ঠা এবং ছিয়ানব্বই পৃষ্ঠা। এই যে, তো এই ভিডিওতে এই তিনটি পৃষ্ঠার সমাধান করব। তো প্রথমে আমরা সমাধান করব চুরানব্বই পৃষ্ঠার। তো চুরানব্বই পৃষ্ঠাতে কি আছে? জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। তো এখানে একটি প্রশ্ন আছে, ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে খাদ্য ও বাসস্থানের সম্পর্ক কি? তো সেটির উত্তর এই যেখানেই দেওয়া আছে, মানুষের সাথে প্রকৃতির নিবিড় সম্পর্ক রয়েছে। বেঁচে থাকার জন্য মানুষের প্রাকৃতিক সম্পদ প্রয়োজন এবং জনসংখ্যা ক্রমাগত বাড়ছে, কিন্তু পৃথিবীর সম্পদ সীমিত। এই অবস্থা চলতে থাকলে প্রাকৃতিক সম্পদের কি হবে? তো এখানে বলেছে ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে খাদ্যের সম্পর্ক কি, মানে জনসংখ্যার সাথে তো খাদ্যের অবশ্যই সম্পর্ক আছে, কারণ জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের খাদ্যেরও বৃদ্ধির প্রয়োজন। তাহলে কি এই যে এগুলোই জনসংখ্যা বৃদ্ধি পেলে মানুষের খাদ্যেরও বৃদ্ধির সম্পর্ক রয়েছে। তো কিসের সাথে সম্পর্ক রয়েছে? খাদ্যের সাথে। তাহলে আমরা উত্তরটি পেলাম। তো এখন আমরা সমাধান করব এটি। এখানে কি আছে? জনসংখ্যার সাথে খাদ্য ও বাসস্থানের সম্পর্ক। এই যে নিচে এর ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, তো আমরা করলাম। তো এখানে বলেছে জনসংখ্যা, এখানে বলছে কতটুকু চাল প্রয়োজন, কতটুকু জায়গা প্রয়োজন। এই যে জনসংখ্যা একজনের জন্য কতটুকু চাল প্রয়োজন এবং তার জন্য কতটুকু জায়গার প্রয়োজন, তারা একটি করে আমাদেরকে দেখা দিয়েছে, আমাদের বাকিটুকু করতে হবে। তারপরে দুই আছে কি, দশজন মানুষের জন্য কতটুকু খাদ্যের প্রয়োজন এবং তার বাসস্থানের জন্য কতটুকু প্রয়োজন, এবং একশো জন, এক হাজার জন, দশ হাজার জন পর্যন্তও আছে। তারপর এখানে দুইয়ে কি আছে, একজন লোকের এক বছরে প্রায় একশো বিশ কেজি চাল প্রয়োজন। যদি লোক সংখ্যা বেড়ে যথাক্রমে দশ একশো, এক হাজার এবং দশ হাজার হয় তো তবে কতটুকু চাল প্রয়োজন হবে হিসাব করে প্রথম কলামের খালি ঘরে পূরণ করি। এই যেখানে পূরণ করতে বলা আছে হয়েছে। এবং তিন নম্বর আছে একজন লোকের দশ বর্গমিটার জায়গা প্রয়োজন। লোক সংখ্যা বৃদ্ধি পেয়ে দশ, একশো, এক হাজার এবং দশ হাজার হলে প্রয়োজনীয় জায়গার পরিমাণ কত হিসাব করে দুই কলামে খালি ঘরে লিখি। তাহলে আমরা এটি দুই কলামের খালি ঘরে লিখব। তারপরে চার নম্বরে আছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা আমরা এটি পূরণ করব। এই যে তোমরা দেখতেছো যে এই ছকটি, এই ছকটি কিন্তু উত্তর পরবর্তী এই যে পঁচানব্বই পৃষ্ঠাতে কিন্তু এই যে দেখো করে দেওয়া আছে। এক, একজন লোকের জন্য কতটুকু চাল প্রয়োজন? একশো বিশ কেজি। তার কতটুকু জায়গার প্রয়োজন? দশ বর্গমিটার। তারপরে দশজন লোকের জন্য কতটুকু চাল প্রয়োজন? এক হাজার দুইশো কেজি। জায়গা প্রয়োজন একশো বর্গমিটার। এবং একশো লোকের জন্য কতটুকু প্রয়োজন? বারো হাজার কেজি চাল এবং এক হাজার বর্গমিটার জায়গার প্রয়োজন। তারপরে এক হাজার লোকের জন্য কতটুকু চাল প্রয়োজন? এক লাখ বিশ হাজার কেজি এবং জায়গা প্রয়োজন দশ হাজার বর্গমিটার। তারপরে দশ হাজার লোকের জন্য কতটুকু চাল প্রয়োজন? বারো লক্ষ কেজি চালের প্রয়োজন এবং জায়গা প্রয়োজন এক লাখ বর্গমিটার। তো আমরা উত্তরটি জানলাম। তো এখন চলে যাব পরবর্তী ছিয়ানব্বই পৃষ্ঠার সমাধানে। তো ছিয়ানব্বই পৃষ্ঠাতে কি আছে? জনসংখ্যা বৃদ্ধির প্রাকৃতিক পরিবেশের ওপর কি প্রভাব ফেলে? কি প্রভাব ফেলে? জনসংখ্যা বৃদ্ধিতে প্রাকৃতিক পরিবেশে কী প্রভাব ফেলে? এতে গাছপালা বেশি প্রয়োজন বা বা গাছপালা কাটার প্রয়োজন হয় জনসংখ্যা বৃদ্ধি পেলে ঘর বাড়ি বানানোর জন্যে, এগুলোর উপর প্রভাব পড়ে। তারপরে এখানে আছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি।
তারপরে আমাদের কি কি প্রয়োজন হবে, তার জন্য কোন কোন প্রাকৃতিক সম্পদ লাগবে, কি কি প্রয়োজন, বাড়িঘর এবং কোন কোন প্রাকৃতিক সম্পদ। তারপরে দুই নাম্বারে আছে জনসংখ্যা বৃদ্ধি পেলে আমাদের বাড়িতে কি কি প্রয়োজন হতে পারে তা তৈরি করতে হবে। তো কি কি প্রয়োজন হবে তা আমরা যেই ছকের মধ্যে লিখব সেটি কথাই বলা আছে। তিন নম্বরে আছে বাড়তি জনসংখ্যার জন্য আমাদের যা কিছু প্রয়োজন হয় তা তৈরি করে আমরা কি কি প্রাকৃতিক সম্পদ ব্যবহার ব্যবহার করি তা দুইও কলামের তার একটি খাতায় তৈরি করি, মানে এই দ্বিতীয় কলামে লিখতে হবে।
মার কাছে যাবি না? মা মারছে শোনে, মা মারছে, মার কাছে যাবি না।
তারপরে চার নম্বরে আছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো আমরা
আমার নকুল রে, আমার নকুল আমার মারছে।
ছকটি উত্তর দেখব। এই হচ্ছে ছকটির উত্তর। প্রাকৃতিক সম্পদের উপর জনসংখ্যার বৃদ্ধির প্রভাব এক ও তিন। এই যে বাড়িঘর, মাটি, কাঠ, পাথর, খাদ্য উপাদান, মাটি, পানি, আসবাবপত্র, কাঠ, লোহা। তারপরে যে বলেছে না যে সহপাঠীদের সাথে আলোচনা করো, এই যে আলোচনা, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা আলোচনা করে বুঝতে পারলাম জনসংখ্যা বৃদ্ধি পেলে প্রাকৃতিক সম্পদেরও চাহিদা বাড়ে, ফলে প্রাকৃতিক সম্পদ ধ্বংস হয়। তো আমরা এই যে এখানে এই প্রশ্নটির উত্তর তখন মুখে বলেছিলাম, এখন আমরা বইয়ের থেকে উত্তর দেখাবো। জনসংখ্যা বৃদ্ধি পেলে পরিবেশের উপর কি কি প্রভাব ফেলে বা কি কি ক্ষতি হয়, এই যে উত্তর। এই যে নিচের ছবিটি লক্ষ্য করি মানুষ কিভাবে পরিবেশের ক্ষতি করছে সে সম্পর্কে আলোচনা করি। এই যে বাড়তি জনসংখ্যা হলে পরিবেশের কী কী প্রভাব ফেলে, প্রাকৃতিক সম্পদ আহরণ করে, তারপরে প্রাকৃতিক পরিবেশের ধ্বংস সাধন করে, বনভূমি ধ্বংস করে, তো এইগুলোই আসলে করে। তো আজকের মতো এই পর্যন্তই। এই দ্বিতীয় দ্বিতীয় পর্বে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তো তার আগে এখানে আবার একটা আছে মানুষ কীভাবে, এখানে বলেছে নিচে ছবিটি লক্ষ্য করি, তারপরে বলেছে মানুষ কিভাবে পরিবেশের ক্ষতি করছে সে সম্পর্কে আলোচনা করি। তো মানুষ কিভাবে পরিবেশের ক্ষতি করছে, এই যে গাছপালা কেটে, পাহাড় কেটে, নির্মাণ গৃহ নির্মাণ করে, রাস্তাঘাট তৈরির মাধ্যমে। তো এই ছিল আমাদের দুই নম্বরের উত্তর।